আমাদের বাসায় সোমবার নিরামিষ রান্না হয়। নিরামিষ রান্নাগুলো খেতে হয় অপূর্ব। নমস্কার বন্ধুরা, আজ তেমনি একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে এসেছি, নারকেল দিয়ে ঝিঙে ভাজি, ভীষণ মজার খেতে। চলুন তাহলে দেখে নেই এই রান্নার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আমি এখানে তরতাজা কচি দেখে 5টি ঝিঙে নিয়েছি। এখন এগুলো ধুয়ে কেটে নেব। ঝিঙেগুলো একটু লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। হাফ কাপ নারকেল কোড়া নিয়েছি। এই রান্নার জন্য কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু কালো জিরা ফোড়ন দিব। কোরানো নারকেলটাও দিয়ে দিব। নারকেল কোড়াগুলো ভাজবো, তবে অতিরিক্ত ভেজে কড়া করে ফেলবো না। এখন চুলার আঁচ লোতে আছে। নারকেল কোড়াগুলো যখন এরকম ফুলে ফুলে উঠবে তখন কাটা ঝিঙেগুলো দিয়ে দিব আর নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। নারকেল কোড়া দিয়ে যে কোনো রান্না একটু সাবধানে করতে হয়। নারকেল বেশি ভাজা ভাজা হলে রান্নার স্বাদটা নষ্ট হয়। চুলার আঁচ লোতে রেখে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত ঝিঙে থেকে জল না ছাড়বে, নয়তো নারকেলগুলো পুড়ে যাবে। ঢাকনা তুলে নিচ্ছি। ঝিঙে থেকে কিছুটা জল বের হয়েছে। এখন চুলার আঁচ মিডিয়ামে করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। আবার ঢেকে দেব ঝিঙেগুলো পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা তুলে নিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা, ঝিঙেগুলো সিদ্ধ হয়ে ভাজিটা দেখতে কত সুন্দর হয়েছে। এখন নেড়েচেড়ে নিচ্ছি। নারকেল দিয়ে ঝিঙে ভাজিটায় অবশ্যই ধনিয়া পাতা কুচি দিব। ধনিয়া পাতা দেওয়ার কারণে এটা খেতে ভীষণ মজার হয়। ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে নিব আর ছড়িয়ে ছড়িয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। নারকেল দিয়ে ঝিঙে ভাজিটা হয়ে গেছে, এখনই বেড়ে নেব। ভাজিটা বেড়ে নিচ্ছি। খুব সহজে তৈরি হয়ে গেল অসম্ভব মজার খেতে নারকেল দিয়ে ঝিঙে ভাজি। এটা লুচি, রুটি বা ভাতের সাথে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সামনে এগিয়ে যাওয়ার জন্য পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।